দূর থেকে কোরআনের একটা আয়াত শুধু তিনবার পড়েন, যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে, ভুলে গেছে, সে একশো পার্সেন্ট ফিরে আসবে। আপনাকে ছাড়া সে কিছুই বুঝবে না, আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আমলটি সম্পূর্ণ কুরআনী শক্তিশালী একটি আমল, করলেই ফলাফল পেয়ে যাবেন। শুধু নিয়মটা জানলে আমলটি করতে পারবেন। তো এই দামি পাওয়ারফুল আমলটা কিভাবে করবেন এবং কোরআনের কোন আয়াতটি কিভাবে পড়বেন সবকিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখুন, আমলটা শিখে ফেলতে পারবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দেই। আমলটি কারা করবে? আমলটি তারা করবে যাদের প্রিয় মানুষ তাদেরকে ছেড়ে চলে গেছে, ভুলে গেছে। আপনারা যদি আমলটা তাদের জন্য করেন, সে ফিরে আসবে। আপনাকে ছাড়া তার ভালো লাগবে না, আপনাকে ছাড়া সে কিছুই বুঝবে না। অথবা অনেক স্ত্রী আছে যে তাদের স্বামী তাদেরকে ছেড়ে চলে গেছে, তাদেরকে ভুলে গেছে, কোনো খোঁজ খবর রাখে না, সন্তানের কোনো খোঁজ খবর নেয় না। ওই সকল বোনেরাও তার স্বামীর জন্য আমলটি করতে পারবেন। আপনার স্বামী পাগলের মতো ছুটে আসবে, আপনার প্রতি মায়া ভালোবাসা জন্ম হবে। অথবা যে সকল ভাই আছে যাদের স্ত্রী তাদেরকে রেখে অন্য কোথাও চলে গিয়েছে, তাদেরকে ভুলে গেছে, ওই সকল ভাইয়েরাও তার স্ত্রীর জন্য আমলটি করতে পারবেন। অর্থাৎ আপনার যে কোনো প্রিয় মানুষ, বন্ধু বান্ধব বা প্রিয় আত্মীয় স্বজন যাদেরকে আপনি ফিরিয়ে আনতে চান, তাদের জন্য আমলটি আপনি করতে পারবেন। অথবা অনেক মা বাবা আছে যে তাদের সন্তান বউ নিয়ে দূরে চলে গেছে, মা বাবার কোনো খোঁজ খবর রাখে না, ওই সকল মা বাবাও সন্তানের জন্য আমলটি করতে পারেন, যেন সন্তান ফিরে আসে, আপনাদের কাছে সন্তান ফিরে আসতে বাধ্য হয়। আমলটি করতে আপনাকে কোরআনের একটি দোয়া মুখস্থ করতে হবে। আমি প্রথমেই দোয়াটি বলতেছি, তারপর সম্পূর্ণ নিয়ম বলে দিব কিভাবে করবেন। দোয়াটি হলো, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই দোয়াটা মুখস্থ করে নেবেন। কিভাবে আমলটি করবেন? আমলটি করার আগে আপনি ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র একটি জায়গায় বসে আমলটি শুরু করবেন। প্রথমে নিজের জীবনে সমস্ত গুনাহের কথা, পাপের কথা স্মরণ করে তিনবার এই ইস্তেগফার পড়ে নেবেন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তিগফার পড়া হয়ে গেলে প্রিয় নবীর উপর তিনবার এই দরুদের আমল করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটা তিনবার পড়ে নেবেন। পড়ার পরে এবার আপনার মূল কাজটি করতে হবে, সেটা হলো আপনাকে যে দোয়াটা প্রথম বলেছিলাম এই দোয়াটা এইভাবে পড়বেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। দোয়াটি কতবার পড়বেন? তিনবার পড়তে পারেন, সাতবার পড়তে পারেন, নয়বার পড়তে পারেন, অর্থাৎ যতবারই পড়বেন বেজুর পড়বেন, তিন, নয় বা সাত বা এগারো, এভাবে বেজুর পড়বেন। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, যেটা না করলে আপনি এই আমলের ফলাফল পাবেন না, সেটা হলো, তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমল, ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। তো সম্মানিত ভাই বোন, আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে আপনাকে, যে কাজটা না করলে আপনি আমলের ফলাফল পাবেন না, সেটা হলো আমলটি শুরু করার আগে আপনি যার জন্য আমলটি করতেছেন তার নিয়ত করবেন, তার উদ্দেশ্য করবেন এইভাবে যে আল্লাহ আমি অমুকের জন্য আমলটি শুরু করতেছি বা আমার অমুক প্রিয় মানুষটার জন্য আমলটি শুরু করতেছি, এই নিয়তটা করবেন। এবং যতক্ষণ আপনি আমলের ভিতরে থাকবেন তার কথা মনের মধ্যে খেয়াল রাখবেন, মনের মধ্যে স্মরণ রাখবেন। তো দোয়াটি আপনি তিনবার, সাতবার, নয়বার যতবার ইচ্ছা পড়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর এই দুরূদ শরীফটা তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার পড়ার পরে আপনার আমলটি শেষ হলো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো, এই আমল করার আগে আপনি পরিপূর্ণ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে করতে হবে, কারণ যার যেমন বিশ্বাস আল্লাহ তাআলা তাকে তেমন ফলাফল দান করে। হাদিসে আসছে প্রত্যেকটা মানুষের নিয়তের উপর নির্ভর করে সে কেমন ফলাফল পাবে। আপনার নিয়ত থাকতে হবে যে কোরআনের এই আমলের দ্বারা অবশ্যই আমি ফিরে পাবো আমার প্রিয় মানুষটাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। যারা আমলটি করবেন তারা অবশ্যই কমেন্টে অনুমতি নিতে হবে। এই সকল আমলের ফলাফল পেতে হলে অনুমতি লাগে, যারা আমলটি দেয় তাদের অনুমতি লাগে। কমেন্টে অনুমতি নেবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের আমলটা কবুল করে নেয়। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, আর অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে হয়তো অসংখ্য অসহায় মানুষ উপকৃত হবে, আপনি সওয়াব পাবেন।